আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন, পুরোপুরি টেনে দেখলে বুঝতে পারবেন না কি বলতেছি। তো আজকে কথা বলবো মালদ্বীপ কাজের বিষয় নিয়ে, কাজ কিভাবে করে, কি কি কাজ চলে আর মালদ্বীপ কি কি কাজ বেশি হয়। যে ভাইরা মালদ্বীপ বাংলাদেশের দিকে আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখবেন না, দেখলে কিন্তু বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো মূলত মালদ্বীপ কী কী কাজ বেশি চলে। মালদ্বীপ সাগর এলাকার দেশ, বেশিরভাগই মনে করেন সাগরের মধ্যে রিসোর্ট তৈরি করে। তো রিসোর্ট তৈরি করার আগে কি কি কাজ বেশি চলে, মূলত রিসোর্ট মনে করেন ডেজার্ট দিয়ে আগে সাগরের মাঝখানে কি সাগরের মাঝে মাঝে মনে করেন বালু কাটে, কাটার পরে মনে করেন বাংলাদেশের মতো বালুর চর বানায়, বানানোর পর মনে করেন চারটো সাইড দিয়েই পাথর বসানো লাগে হাইমাতে। তো পাথর কিভাবে বসায় সেটা আপনারা ভিডিওতেই দেখতেছেন। তো মালদ্বীপ মনে করেন যে কোনো জায়গায় যেটাই বানায় আগে পাথর বসাবে, পাথর বসানোর পরেই কিন্তু কাজ কাম চলবে। কি জন্য বালু মনে করেন যদি পাথর না বসায় দেখা যায় যে বালু আটকে রাখা যাবে না। তো আবার মনে করেন বালু ডেজার্ট দিয়ে যে বালু কাটবে ওটারও চারটো সাইড দিয়ে পাথর বসানো লাগে। তো মূলত মালদ্বীপ বেশিরভাগই পাথরের কাজ। তো অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ কি পাথর হাত দিয়ে বসানো লাগে কি কি ভাই কি, তো সেই বিষয়ের জন্যই মনে করেন ভিডিওটা করা। তো অনেক ভাই অনেক কথা বলে যে ভাই হাত দিয়ে বুঝি পাথর বসানো লাগে কি, কিভাবে যদি সাইডে ভিডিওটা করতেন তো আমরা কাজ কামটা দেখতাম, দেখলে হারে আমরা নতুন যাইতে চাইতেছি তো মালদ্বীপ কিভাবে কাজ কাম চলে। আর অনেক ভিডিওতে দেখি যে পাথর বসায় কি এটি, সেটা যদি একটু দেখাইতেন। তো এই দেখেন ভিডিও কিভাবে কাজ কাম করতেছে। পাথর কিন্তু মূলত হাতে বসায় না, হাতে কোনটা ওই ছোটো খাড়ো পাথর যেটা মনে করেন গ্যাপ পড়ে যায় ওইগুনা ওই হাত দিয়ে দিতেছে। দেখতেছেন ছোট ছোট পাথর যে না 2 কেজি 4 কেজি 5 কেজি, 5 কেজির উপরের পাথর মনে করেন 5 কেজি পাথরও উঠান লাগে না, ছোট ছোট যে না ওইগুনা। তো এখানে মনে করেন কাজ কাম চলবে, এই যে হাইমা মনে করেন রয়েছে, তো যেখানে মনে করেন গ্যাপ ওখানে হাত দিয়ে পাথর দিতেছে, আর বেশিরভাগই হাইমা দিয়ে পাথর দেয়। তো মূলত যে বাইরে এখন বাংলাদেশের দিকে মালদ্বীপ আসতে চাইতেছেন সে ভেতরে অনেক ভাই বলে যে ভাই পাথরের কাজে যদি যাই বেতন কত হবে? ভাই বাংলাদেশে থেকে যদি মালদ্বীপ বর্তমানে আসেন আর পাথরের কাজ যদি করেন তো পাথরের কাজে ম্যাক্সিমাম মনে করেন 5000 টাকা বেতন মালদ্বীপের রুপিয়া ধরবে।
তারপরে কিছু কিছু কোম্পানিতে 6000 7000 টাকাও ধরে। তো আমি কমটাই বলি, বেশিটা বলি না। কি জন্য? আপনারা আসার পরে যদি বেশি হয় আপনাদের কপাল। তো আমি যদি একটু বেশি বলি, পরে যদি কম হয় আপনারা আমাকে হয়তো গালাগালি করবেন, কি অনেক ভাই বলবেন যে ভিডিওতে অনেক কথা বলে এখন বেতন কম। সেই জন্য আমি কমটাই বলি, বেশিটা বলি না। আমিও মালদ্বীপের প্রবাসী, তো আমি প্রবাসীদের জন্যই ভিডিও বানাই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। মালদ্বীপ খালি পাথরের কাজ না, অনেক কাজই আছে। দেখা যায় গাড়ি ঘোড়ায় তেল দেওয়া লাগে, আবার দেখা যায় মনে করেন বাতিকে থাকা লাগে, আবার স্টোরে মাল সাবানা দেওয়া লাগে, অনেক কাজই আছে। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন নতুন, তো সেই ভাইদের জন্য ওই বলি যে বেশিরভাগই কল এই কাজ কাম করা লাগে। আর মনে করেন মালদ্বীপ মরুভূমির মতোই দেশ, কি জন্য বালুর চর মালদ্বীপ, কিন্তু অন্য কিছু নাই। ডেজার্টে মাটি কাটার পরে মনে করেন রিসোর্ট তৈরি করে, রিসোর্ট তৈরি করার সময় মনে করেন একবার মরুভূমির মতো থাকে। যে সংখ্যা মনে করেন গাছপালা লাগায়, তারপরে কিন্তু সব কিছু হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো।